আজকে আমি তৈরি করব ওলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব। তার জন্য কড়াইতে সর্ষে তেল দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলোকে এবার ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। তেলে আমি ওলকপি আর আলু ডুমো ডুমো করে কেটে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে ভেজে নিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এবার ভেজে নেব ওলকপি আর আলুটা। ওলকপি আর আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি একদম লাল লাল করে। এইভাবে ওলকপি না ভেজে নিলে ওলকপি দিয়ে একটা গন্ধ থাকে নিজস্ব, তাই জন্য ভালো করে লাল করে ভেজে নিতে হয়, সেদ্ধ করে ভেজে নিতে হয়। এই জন্য আমি এইভাবে ভেজে নিলাম। এর মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু নেড়ে নিয়ে কুচিয়ে রাখা একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিয়ে এবার আদা রসুন পেস্ট করে রেখেছি, একটা টমেটো আর আদা রসুন একসাথে আর দুটো কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছি। এবার ভালো করে একটু ভেজে নেব আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। আদা রসুন ভালো করে ভেজে নিয়েছি। এবার এক চামচ জিরে আর ধনের গুঁড়ো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। ভালো করে এবার কষিয়ে নেব। তো নুন দিয়ে দিলাম আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর মধ্যে আমি ভেজে রাখা আলু আর ওলকপি আর চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সাথে আমি সব কিছু কষিয়ে নেব। এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়েও আবার ভালো করে মিশিয়ে নেব। এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। কিছু ভালো করে একসাথে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। মাখা মাখা করে করব, বেশি জল দেবো না। আমার আলু আর ওলকপি সেদ্ধ আছে, একদম মাখা মাখা করে আমি করে নিচ্ছি। আমার ওল ওলকপি আর আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এক চামচ আমি এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি।
তোমরা একবার এভাবে ওলকপি আর আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। এটা ভাত রুটি সব কিছুর সাথে খেতেই ভালো লাগবে। এভাবে তোমরা একবার ওলকপি চিংড়ি দিয়ে করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। রুটির সাথে খেতে দারুণ লাগবে।